প্রিয় কিশোরগঞ্জবাসী, আমি একজন অমুসলিম কর্মী হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, আগামী 31শে মে আপনারা দলে দলে জামাতের এই কর্মী সম্মেলনে আপনারা অংশগ্রহণ করুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের দল এমন একটি, জামাত ইসলাম এমন একটি দল যে তারা কোনো বিভাজন নেই, কোনো পরিবারতন্ত্র নেই, জামাত অভিন্ন। জামাত কোনো সময় জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা নিরাপদে থাকবেন এবং এই হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জামাত ইসলামকে সহযোগিতা করুন এবং জামাতের পাশে থাকুন। এবং আমাদের কিশোরগঞ্জ 13টা থানায় ছয়জন এমপি পদপ্রার্থী, ওনাদের পাশে আপনারা ওনাদেরকে সহযোগিতা করুন। জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনাদের পূজা পার্বণ এবং আপনাদের যত সুযোগ সুবিধা আছে, সেই এই হিসাবে আপনাদেরকে সহযোগিতা করা হবে। কাজে আমি একজন অমুসলিম কর্মী হিসেবে 1979 সাল থেকে জামাতের রাজনীতির সাথে জড়িত। কাজে বন্ধুরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জামাত ইসলামকে সহযোগিতা করুন এবং দলে দলে অংশগ্রহণ করুন এবং জামাতের পাশে থাকুন। জামাত আপনাদের পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।